সাদা একটু প্লাস হলদে ভাব আসবে, তাহলে বোঝা যাবে এটা পাকা। আবার কিছু দোকানদার আছে বলে যে ফুল ছোট হলে লাল হয়, কিন্তু ফুল ছোট হলে লাল হয় এটা হলো ভুল ধারণা। যেমন ধরেন আমার ব্যবসার বয়স হলো 15 বছর, আমার আব্বু ব্যবসা করে 40 বছর, আমার আব্বুর কাছ থেকে আমার ব্যবসাটা মানে শেখা।
আচ্ছা,
মানে লাল হওয়ার উপায়টা কি একটু?
কিভাবে বুঝবে যে লাল হবে তরমুজ?
লাল হওয়ার উপায় হলো আপনার তরমুজটা আপনার এরকম হবে, এরকম এই যে এই তরমুজটা একদম কড়া লাল বাইলে হবে, তরমুজটার আকার হবে একটু চওড়া, এই যে রেগুলার একটু হবে চওড়া, প্লাস এটার মাঝখান দিয়ে একটু সাদা, প্লাস একটু হলদে ভাব আসবে, সাদা একটু প্লাস হলদে ভাব আসবে, তাহলে বোঝা যাবে এটা পাকা। আবার কিছু দোকানদার আছে বলে যে ফুল ছোট হলে লাল হয়, কিন্তু ফুল ছোট হলে লাল হয় এটা হলো ভুল ধারণা। এটার ফুল কি ছোট না বড় ভাই?
ছোট,
ছোট, এটা লাল হবে। আবার একটা দেখাইতেছি আমি, এটার ফুল কি ছোট না বড়?
এটা ছোট।
ছোট, কিন্তু এটা সাদা হবে। ওটার তুলনায় এটার তুলনায় এটা কিন্তু লাল কম হবে, এটা লাল বেশি হবে। দেখেন আমি দেখাইতেছি আপনারে, কোনটার ফুল ছোট বেশি ভাইয়া?
আপনার বাম হাতেরটা ছোট।
বাম হাতেরটা ফুল ছোট বেশি, কিন্তু বাম হাতেরটা থেকে এই যে এটা লাল বেশি হবে, এটা লাল, এটা তুলনায় একটু কম হবে, কিন্তু এটা সবাই বুঝে না।
হ্যাঁ, ছোট।
ওই কিছু কিছু নতুন ব্যবসায়িক আছে, ওরা যেভাবে বলে ইউটিউবে, তারা ইউটিউব দেখে এইরকম ভাবে মাল কিনতে চায়।
তাহলে যে রেখার উপরেই মূলত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে করেন যে এটা করতে গেলে আপনাকে প্রকৃত ব্যবসায়িক হতে হবে, তাহলে আপনি চিনতে পারবেন। প্রকৃত ব্যবসায়িক না হলে আপনি চিনতে পারবেন না কখনোই। যেমন ধরেন আমার ব্যবসার বয়স হলো 15 বছর, আমার আব্বু ব্যবসা করে 40 বছর, আমার আব্বুর কাছ থেকে আমার ব্যবসাটা মানে শেখা।
আচ্ছা,
সে আমাকে যে অভিজ্ঞতা দিয়েছে আমি ওই অভিজ্ঞতা নিয়ে ব্যবসা করতেছি। এখন মনে করেন এক দুই দিনের দোকানদাররা কি বলে না বলে ওইগুলো শুনে কাস্টমারে পাগল হয়ে যায়, ভালো মন্দ বুঝে না।
আবার যে এক এক জেলার কথা বললেন যে এক এক মাটির
জেলার বেলা আবার মনে করেন যে ছোট তরমুজ ফল, শুধু তরমুজ না, যে কোনো ফল, যে কোনো ফল ভালো হওয়ার কারণ হচ্ছে তার মাটি। মাটি সব জায়গায় সব ফল হয় না। রাজশাহীতে তরমুজ হয় না, রাজশাহীতে সব ধরনের ফল হয়, লিচু হয়, আম হয়, পেয়ারা হয়। পেয়ারাটা 12 মাস। রাজশাহীর পেয়ারা ভালো, আম ভালো, লিচু ভালো, তার মাটির গুণের কারণে। আবার দেখেন যে বিভিন্ন জায়গায় তরমুজ আছে, যেমন ধরেন বরগুনা, বরিশাল বরগুনা একটা তরমুজ আছে, বড় হবে, প্লাস কেজি হবে 20 কেজি, 25 কেজি, সর্বনিম্ন 10 কেজি। ওইগুলো মনে করেন যে লাল কম। আবার খুলনা তরমুজ আছে 1 কেজি প্লাস 1.5 কেজি, 2 কেজি, সর্বোচ্চ 5 কেজি বড়টা। ওই 5 কেজিটা আপনার লাল হবে করা, মিষ্টি হবে করা, ঠিক আছে। মাটির গুণের কারণে অনেক ফল ভালো হয়।
আচ্ছা, এই যে একটু রেখার একটা প্রশ্ন ছিল যে এই অনেক সাদা এবং কালো যে রেখাগুলো, এটা বড় হলে নাকি এটা লাল বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা যখন পাকবে তখন এটার এই যে রেখাটা একটু হালকা বড় হবে, রেখা বড় হবে, প্লাস এটার মাঝখান দিয়া রেখার বরাবর দেখা যাচ্ছে, এই যে রেখার বরাবর একটু সাদা ভাব আসবে, হলদে প্লাস।
রেখাগুলো একটু রেখা বড় হবে।
এই যে দেখেন, এই যে কালার হলদে প্লাস হবে, একটু সাদা। এই যে আমার কাছে বিভিন্ন, এই যে দেখেন, এই যে সাদা একটু ভাব আসছে, এই যে এর মধ্যে আবার একটু সবুজ ভাব, কিন্তু এটা একটু লাল কম। এই যে সাদা ভাব আসছে, এটা লাল করা, একদম 100% গ্যারান্টি, ঠিক আছে।
এবং এই তরমুজ চিনতে হলে আসলে কত বছর ব্যবসা করতে হয়?
ঠিক আছে ভাই।
ভাই এটা আমি যে বললাম আগে একটা কথা বলছি যে যদি আপনি ডাক্তারি নিয়ে ডাক্তার হতে চান, কমসে কম না হলে আপনার 5 বছর কোর্স করা লাগবে। 5 বছর কোর্স করার পরে আপনি ডাক্তার হতে পারবেন। এটা করতে গেলে ওইরকম সময় দিতে হবে, এটা আপনার নিজের উপর নির্ভর করা। আপনি কি ব্যবসায়িক হবেন না এমনি কয়েকদিন করে চলে যাবেন, এটা আপনার নিজের উপর ডিপেন্ড করে।
আপনি কত বছর ব্যবসা করে আজকে 15 বছর।
আমার ব্যবসার বয়স 15 বছর।
15 বছর কারণ বাজারে ব্যবসা করেন?
আমি কারণ বাজারে ব্যবসা করি।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ শুভ।
মোহাম্মদ শুভ।
জি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।